স্পেন দেশে সানান নামক একজন দরবেশ ছিলেন। তিনি আধ্যাত্মিক সাধনায় বেশ উচ্চস্থান লাভ করেছিলেন। এতে তার মনে আত্মগরিমা দেখা দিল। এমনকি তিনি নিজেকে সারা দুনিয়ার আউলিয়াকুলের মধ্যমণি ভাবতে লাগলেন। এদিকে বড়পীর রাহিমাহুল্লাহ মোরাকাবা অবস্থায় স্পেনের দিকে মুখ করে বললেন, হে স্পেন দেশীয় দরবেশ, তোমার জানা প্রয়োজন ছিল যে জিলানবাসী আব্দুল কাদের বিশ্বের আউলিয়াদের কাদের উপর অবস্থান করছেন। তুমি আত্ম অহমিকা বর্জন করো। বড়পীর রাহিমাহুল্লার এই কথা স্পেনের দরবেশও শুনতে পাইলেন। এতে তিনি রেগে গরম হয়ে গেলেন। তিনি রাগান্বিত হয়ে বলে উঠলেন, হে জিলান নিবাসী আব্দুল কাদের, কোন শক্তি বলে তুমি সারা বিশ্বের আউলিয়াদের কাঁধে অবস্থান করবে? আমি কোন অংশে তোমার থেকে কম? তখন বড়পীর রাহিমাহুল্লাহ ওই ব্যক্তির এই আত্মগরিমার কথা সাথে সাথেই জেনে গেলেন এবং তাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে স্পেনবাসী সানান, আল্লাহ তাআলা যাকে উচ্চ মর্যাদা দান করেছেন তুমি তাকে সম্মান না করলে তার কোনো ক্ষতি হবে না, তবে এজন্য তুমি অপমানিত হবে। কিছুক্ষণ পর দুইজন অলি এসে সানান দরবেশকে বুঝিয়ে বললেন, আপনার ভুল ধারণা পরিহার করুন, কারণ বাগদাদবাসী বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ আউলিয়াকুলের শিরোমণি। আপনি তাকে অবজ্ঞা না করে অতিসত্বর সম্মান প্রদর্শন করুন। আপনি স্বীকার না করলে তার কোনো ক্ষতি হবে না, বরং আপনাকে অনেক দুর্দশা ভোগ করতে হবে। আপনি তার উদ্দেশ্যে যে অশোভন উক্তি করেছেন শীঘ্রই সেজন্য ক্ষমা চাওয়া আপনার কর্তব্য। কিন্তু তাদের এসব কথায় সানান দরবেশ ভ্রুক্ষেপই করলেন না। কিছুদিন পর সানান দরবেশ হজ করার জন্য দুইজন সাথী সঙ্গে নিয়ে মক্কা অভিমুখে রওনা হলেন। পথিমধ্যে তারা একটি শহরে এসে উপস্থিত হলেন। শহরটি ছিল বেশ সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। হঠাৎ সানান দেখতে পেলেন একটি পরমা সুন্দরী খ্রিস্টান যুবতী বসে আছে। তার রূপ দেখে সানান পাগল হয়ে গেলেন। ভুবন মোহিনী যুবতীর রূপে তিনি এমনই মুগ্ধ হলেন যে তিনি আল্লাহর সাধনা পরিহার করে সারাক্ষণ যুবতীর ধ্যানেই কাটাতে লাগলেন। নামাজের সময় চলে গেলেও তার কোনো খেয়াল নাই। তিনি ইবাদত ছেড়ে যুবতীর দরজায় গিয়ে আকুলভাবে আহ্বান করতেন, হে সুন্দরী, তুমি আমার কাছে এসে আমার প্রেম পিপাসা নিবৃত্ত করো। তোমার বিহনে আমার প্রেমজ্বালা কোনো মতেই শীতল হবে না। তার সাথীগণ তাকে অনেক উপদেশ দেওয়ার পরও তার প্রেমানল ঠান্ডা হলো না। দিনের পর দিন আরও বাড়তে লাগল। এর মধ্যে তিনি হজের কথাও ভুলে গেলেন। তার এই অবস্থা দেখে অনেক পথিক সেখানে এসে ভিড় জমালো। অনেকেই তার প্রতি বিদ্রুপের কথক ছুড়তে লাগল। ছোট ছোট বালক বালিকা তাকে ঢিল ছুঁড়ে নানা প্রকার কটুবাক্য বলতে লাগল। দরবেশ সানানের এই অবস্থা দেখে একদিন যুবতী তার কাছে এসে বলল, হে সানান, তোমার এই দুর্দশা দেখে সত্যিই আমি মর্মাহত। তবে আমার পিতার অনুমতি ব্যতীত তোমার সাথে কিছুতেই আমি বাক্যালাপ করতে পারবো না। তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। আমার পিতা তোমাকে এখানে দেখলে তোমার অবস্থা শোচনীয় হবে। তোমার এটাও জেনে রাখা প্রয়োজন যে তোমার সাথে আমার কোনো ক্রমেই মিলন হতে পারে না, কারণ তুমি মুসলমান আর আমি খ্রিস্টান। তদুপরি আমার পিতা এই অঞ্চলের প্রভাবশালী লোক, আর তুমি হলে পথের ফকির।
দরবেশ সানান যুবতীর এসব কথা শুনেও বিন্দুমাত্র ভীত না হয়ে আরও আবেগজড়িত কণ্ঠে যুবতীকে বলতে লাগলেন, হে সুন্দরী, প্রেমের কাছে জাতি ধর্মের কোনো বিচার নাই। তোমাকে লাভ করতে গিয়ে যদি আমার প্রাণও চলে যায় তাহলে যাক। প্রেমিক তার প্রেমিকার জন্য প্রাণ দিতে কখনো দ্বিধাবোধ করে না। তারা মরে গেলেও এই পথে অমর হয়ে থাকে। আমার ক্ষুদ্র প্রাণ তোমার জন্য আমি বিলিয়ে দিতে প্রস্তুত। তোমাকে লাভ না করে আমি এই স্থান কখনো ত্যাগ করব না। দরবেশ সানান এবং যুবতীর মধ্যে যখন এই কথোপকথন হচ্ছিল, তখন গোপনে মেয়েটির বাবা শুনে সেখানে উপস্থিত হল এবং দরবেশ সানানকে বলল, হে ফকির, তুমি আমার একটি শর্ত পূরণ করতে পারলে আমার কন্যাকে বিবাহ করতে পারবে, অন্যথায় শীঘ্রই এখান থেকে চলে যেতে হবে। তখন দরবেশ যুবতীর পিতার কাছে শর্ত শোনার জন্য আবেদন করে বললেন, আপনার কন্যাকে লাভ করার জন্য আমি যে কোনো শর্ত পূরণ করতে প্রস্তুত, মেহরবানি করে আপনার সেই শর্ত আমাকে বলুন। তখন মেয়েটির পিতা বলল, এখান থেকে চার মাইল দূরে আমাদের পালিত শূকরের একটি খামার আছে। সেখান থেকে রোজ সকালে আমার কন্যার একটি অনুমতিপত্র নিয়ে শূকরের বাচ্চা কাঁধে করে এখানে নিয়ে আসবে, যার গোশত দ্বারা আমরা সকালে নাস্তা করব। যদি তুমি তা না পারো অথবা অলসতা প্রদর্শন করো, তবে তোমাকে তৎক্ষণাৎ এখান থেকে চলে যেতে হবে। তখন দরবেশ সানান এই শর্ত মুহূর্তেই প্রফুল্ল চিত্তে মেনে নিলেন। অথচ মেয়েটির পিতা মনে করেছিল যে একজন মুসলমান সাধক কোনো মতেই এই শর্ত মেনে নিবে না। অতপর শর্ত অনুযায়ী দরবেশ সানান প্রতিদিন শূকরের বাচ্চা নিজের কাঁধে বহন করে আনতে লাগলেন। এদিকে তার শিষ্য শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি তার পীর সাহেবের এই দুর্দশার কথা জানতে পারলেন। তাই তৎক্ষণাৎ পীর সাহেবের অবস্থা জানার জন্য তিনি মোরাকাবায় বসে গেলেন। মোরাকাবায় তিনি জানতে পারলেন তার পীর সাহেব বড়পীর রাহিমাহুল্লার সাথে বেয়াদবি করেছেন, তিনি ক্ষমা না করলে তার কোনো গতি নেই। তাই শেখ ফরিদুদ্দিন আত্তার সেই দরবেশের কাছে গিয়ে তাকে বিশেষভাবে অনুরোধ করে বললেন, আপনি বড়পীর রাহিমাহুল্লার নিকট গিয়ে ক্ষমা প্রার্থনা করুন, নইলে আপনার দুরাবস্থা দূর হবে না। কিন্তু তিনি তা শুনলেন না। অবশেষে দুইজন মুরিদ দরবেশকে এই দুরবস্থা থেকে মুক্ত করার জন্য বড়পীর রাহিমাহুল্লার নিকট গিয়ে উপস্থিত হলেন। তারা তাদের পীর সাহেবের এই অবস্থার জন্য বড়পীর রাহিমাহুল্লার নিকট তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করলেন। এদিকে শর্তমতো দরবেশ সানান অতি নিষ্ঠার সাথে কাজ করে এক মাস অতিবাহিত করে দিলেন। তখন যুবতী তার কাছে উপস্থিত হয়ে তাকে বলল, হে সানান, আমার পিতা তোমার কর্তব্য পরায়ণতা দেখে খুব সন্তুষ্ট হয়েছেন। তুমি আর আমি একটি কাজ করলেই আমাদের মধুর মিলন সুসম্পন্ন হবে। তুমি এখন আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করে শূকরের মাংসের কাবাব এবং শরাব পান করলে আমাদের মিলন পথের সকল বাধা দূর হয়ে যাবে। যুবতীর মায়াবী হাসি এবং এই আশ্বাসবাণী শুনে দরবেশ তখনই তাতে রাজি হয়ে গেলেন। এদিকে শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহি মুরাকাবায় পীর সাহেবের এই চরম সর্বনাশ হচ্ছে দেখে পুনরায় বড়পীর রাহিমাহুল্লার শরণাপন্ন হলেন। তিনি বড়পীর রাহিমাহুল্লাহকে বিনয়ের সাথে বললেন, হুজুর, সানান দরবেশ খ্রিস্টান যুবতীর প্রেমাসক্ত হয়ে আজ কুফুরি করতেও দ্বিধাবোধ করছেন না। আপনি তো সবই অবগত আছেন, দয়া করে তাকে রক্ষা করুন, তাকে আপনি ক্ষমা করে দিন। তাকে যে শিক্ষা দিয়েছেন এর বেশি আর প্রয়োজন হবে না, আপনি তার উপর একটু সদয় হন। তখন বড়পীর রাহিমাহুল্লাহ অজু করে মুখ থেকে কুলির পানি দরবেশ সানানকে লক্ষ্য করে নিক্ষেপ করলেন।
এই কুলির পানি বিদ্যুৎ বেগে এসে দরবেশ সানানের মুখমণ্ডলে পড়া মাত্র তার হাত থেকে শরাবের পিয়ালা পড়ে গেল। তার সর্বশরীরে কম্পন অনুভূত হয়ে তিনি পাগলের মতো জঙ্গলের দিকে দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে জঙ্গলে প্রবেশ করে সিজদায় পড়ে গেলেন। এভাবে এক সিজদাতে তিনি আট দিন কাটিয়ে দিলেন। তখন অদৃশ্য থেকে দৈববাণী হল, হে সানান, তুমি আমার পরম প্রিয় অলির সাথে চরম বিয়াদবি করেছ। তাকে খুশি করতে পারলে তোমার পূর্বের মর্যাদা দান করা হবে। এই কথা শুনে সানান দরবেশ তার কৃত অপরাধের কথা অনুধাবন করতে পারলেন। ফলে কালবিলম্ব না করে তিনি বড়পীর রাহিমাহুল্লার দরবারে উপস্থিত হলেন এবং বড়পীর রাহিমাহুল্লার পায়ের উপর লুটিয়ে পড়ে বিনীতভাবে আরজ করলেন, হে মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি, আমি মিথ্যা অহমিকায় পতিত হয়ে মূর্খতার দরুন আপনার সাথে বেয়াদবি করেছি। আমার অন্যায় ক্ষমার অযোগ্য, তবু আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করুন, অন্যথায় ইহকালে এবং পরকালে আমার কোনো উপায় নেই। তখন সানানের কান্না ও মিনতি দেখে বড়পীর রাহিমাহুল্লাহ আর চুপ থাকতে পারলেন না। তিনি তখন সানানের হাত ধরে ইলমে মারেফতের এমন ফয়েজ দান করলেন যে সানান দরবেশ পূর্বের মর্যাদা ফিরে পেলেন। একদিন বাগদাদবাসী এক লোক বড়পীর রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করলেন, হুজুর, আপনি আল্লাহর ওলি হিসাবে মনোনীত হয়েছেন, এটা আপনি কখন কিভাবে অনুভব করলেন? তখন বড়পীর রাহিমাহুল্লাহ বললেন, আমি বাল্যকালে যখন মক্তবে যেতাম তখন আল্লাহর ফেরেশতাগণ আমার অনুগমন করত। আমি পাঠশালায় পৌঁছে গেলে তারা অন্যান্য বালকগণকে বলতো, হে শিশুগণ, তোমরা দাঁড়িয়ে তাকে সম্মান করো, ইনি আল্লাহর একজন ওলি। তখন তারা আমাকে সম্মান প্রদর্শন করে আপন আপন আসন গ্রহণ করত। আরেকদিন একটি বালক অর্ধবয়সী একজন লোককে আমাকে দেখিয়ে প্রশ্ন করল, ইনি কে, কেন তাকে সম্মান প্রদর্শন করা হয়? উত্তরে লোকটি বলল, তুমি তাকে চিনবে না, ইনি আবু সালেহের পুত্র, তার নাম আব্দুল কাদের জিলানী, ইনি দরবেশ কুলের বাদশাহ। অতঃপর সেদিন থেকে আমি নির্জনে বসে আল্লাহর আরাধনায় তন্ময় থাকিতে চেষ্টা করলাম। ফলে অল্পকালের মধ্যেই আল্লাহ তাআলা আমার মনোবাসনা পূর্ণ করলেন। আল্লাহ তাআলা যখন আমার বন্ধুরূপে ধরা দিলেন তখন থেকে আমার আর কোনো অভাব রইল না। আল্লাহ তাআলাই যেন আমার হয়ে গেলেন। এই গৌরব অর্জন করে আমি অনেক অলৌকিক কর্ম করেছি, যা দেখে বহু লোক বিস্ময়ে হতবুদ্ধি হয়ে গিয়েছে, আর বহু সাধুপুরুষ আমার প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে অধপতিত হয়েছে। একদিন শেখ আব্দুর রহমান বাগদাদি মৃত্যুশয্যায় শায়িত অবস্থায় তার পুত্রকে কাছে ডেকে বললেন, আমার মৃত্যু আগত, আমার মৃত্যুর পর তুমি বড়পীর রাহিমাহুল্লাহর শরণাপন্ন হবে। তার নিকট গিয়ে সকল প্রকার উপদেশমূলক শিক্ষা লাভ করে তোমার চরিত্র গঠনের চেষ্টা করবে। তাহার সঙ্গ লাভ করতে পারলে পরকালের জন্য তোমার ভাবনা করতে হবে না। অতঃপর শেখ আব্দুর রহমানের মৃত্যুর পর তার পুত্র পিতার অন্তিম উপদেশ অনুযায়ী বড়পীর রাহিমাহুল্লাহর খেদমতে উপস্থিত হল। তখন বড়পীর রাহিমাহুল্লাহ তাকে মূল্যবান পোশাক পরিচ্ছদ পরিধান করিয়ে একটি সুন্দর কোঠায় থাকার ব্যবস্থা করে দিলেন। অতঃপর বালকটি একদিন ওই মূল্যবান পোশাক পরিধান করে মাদ্রাসায় গেল। এমন সময় এক ফকির এসে তাকে বললেন, বৎস, তোমার পরিধানে যে পোশাক পরিচ্ছেদ রয়েছে তা সম্পূর্ণ রাজা বাদশাদের জন্য। এই পোশাক তোমার জন্য অশোভনীয়। এই পোশাক দেখে জগতের লোক প্রতারিত হবে বটে, কিন্তু তুমি সফলতা লাভ করতে পারবে না। আমি তোমাকে একটি কথা বলি, তোমার পিতা তোমাকে বড়পীর রাহিমাহুল্লাহর সাহচর্যে এসে ফকিরি লাভ করার উপদেশ দিয়েছেন। আমিরের পোশাক পরিচ্ছেদ এবং বিলাসপূর্ণ ঘরে বাস করে আমির সাজতে তোমাকে বলেননি। এইভাবে থেকে খোদা প্রাপ্তির আশা করা বাতুলতা মাত্র। ফকির এই কথাগুলো বালককে বলে অদৃশ্য হয়ে গেল, কিন্তু দরবেশের কথাগুলো বালকটির অন্তরে আঘাত করল। ফলে সে মূল্যবান পোশাক খুলে ফেলে একটিমাত্র শব্দ ইল্লাল্লাহ বলে গভীর বনের দিকে ছুটে গেল। তার এই পরিবর্তন দেখে অনেকেই আশ্চর্যান্বিত হল। অতঃপর তার খোঁজে বহু মানুষ বের হল, কিন্তু কোথাও তার সন্ধান পাওয়া গেল না। অনেক অনুসন্ধানের পর তারা ব্যর্থ হয়ে বড়পীর রাহিমাহুল্লার কাছে ফিরে আসলো এবং বড়পীর রাহিমাহুল্লার নিকট সমস্ত ঘটনা খুলে বলল। তখন বড়পীর রাহিমাহুল্লাহ আধ্যাত্মিক শক্তি বলে সব কিছু আগে থেকেই অবগত ছিলেন। তাই তিনি জনতাকে আশ্বস্ত করে বললেন, তোমরা এই ব্যাপারে ব্যতিব্যস্ত হবে না, চিন্তার কোনো কারণ নেই। বালকটি আল্লাহর প্রেমের পাগল হয়ে বনের মধ্যে এক ধ্যানে এক প্রাণে খোদার আরাধনায় নিয়োজিত রয়েছে। আঠাশ দিনের মধ্যেই সে ফিরে আসবে। নির্ধারিত দিনে তোমরা গভীর অরণ্যের ধারে আইয়াদাম নামক যে নদী প্রবাহিত আছে সেখানে গেলেই তাকে দেখতে পাবে। ওই নদীতে সে প্রতিদিন অজু গোসল করার জন্য আসে। তোমাদেরকে সেখানে দেখতে পেলে সে তোমাদের সাথে ফিরে আসবে। বড়পীর রাহিমাহুল্লার নিকট গ্রামবাসীগণ এই তথ্য পেয়ে দিন গুনতে আরম্ভ করল। অতঃপর সাতাশ দিন অতিবাহিত হওয়ার পর গ্রামবাসীগণ নির্দিষ্ট স্থানে গিয়ে দেখতে পেল বালকটি জীর্ণশীর্ণ শরীরে আল্লাহর প্রেমে মত্ত হয়ে ইল্লাল্লাহ শব্দে সমস্ত বন প্রকম্পিত করে তুলেছে। তার জিকিরের আওয়াজে বনের হিংস্র প্রাণী পর্যন্ত আল্লাহর জিকিরে মশগুল হয়ে পড়েছে। বনের হিংস্র জন্তু আজ সেই বালক তাপসের চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। অতঃপর বালকটি ইল্লাল্লাহ বলতে বলতে নদীর দিকে ছুটে চলল। আল্লাহর প্রেমে তিনি এমন বিভোর ছিলেন যে কোন সময় নদী পার হয়ে গেলেন তা খেয়ালই করতে পারলেন না। নদী পার হওয়ার পর লোকদেরকে দেখে বললেন, বুঝতে পেরেছি, তোমরা আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছ। বড়পীর রাহিমাহুল্লাহ তোমাদেরকে আমাদের জন্য পাঠিয়েছেন। আমি এখনই তোমাদের সাথে বড়পীরের খেদমতে উপস্থিত হব। অতঃপর গ্রামবাসীদের সাথে তিনি বড়পীর রাহিমাহুল্লাহর দরবারে উপস্থিত হলেন। তখন বড়পীর রাহিমাহুল্লাহ তার শরীর থেকে চর্ম পোশাক খুলে পীরের পোশাক পরিয়ে দিলেন। অতঃপর ইলমে মারেফাতের পূর্ণ জ্ঞান দান করে তাকে আপন গৃহে পাঠিয়ে দিলেন। একদিন বাগদাদের বাদশাহ বড়পীর রাহিমাহুল্লাহর সম্বন্ধে অনেক কথা আলোচনা করলেন। তিনি মনে মনে ভাবলেন, বড়পীর আমাকে কোনো কারামত দেখাতে পারলে আমি তার শিষ্যত্ব গ্রহণ করে তার সেবায় নিয়োজিত হব। অতঃপর বাদশাহ বড়পীর রাহিমাহুল্লাহর দরবারে উপস্থিত হলে বড়পীর রাহিমাহুল্লাহ তাকে লক্ষ্য করে বললেন, হে বাগদাদ অধিপতি, আপনি কি কোনো কারামত দেখতে চান? বাদশাহ তখন একটু বিব্রত হয়ে বললেন, হুজুর, এই সময় কোথাও আপেল পাওয়া যায় না, আপনি বেহেশত থেকে আমাকে একজোড়া আপেল এনে দিন। বড়পীর রাহিমাহুল্লাহ তখন বাদশার মনোবাসনা পূর্ণ করার জন্য আল্লাহর কাছে চাইলেন। তখন দেখা গেল তার সামনেই একজোড়া আপেল উপস্থিত হয়ে যায়। তিনি একটি আপেল নিজের কাছে রেখে অপরটি বাদশাহকে দিয়ে দিলেন। অতঃপর বড়পীর রাহিমাহুল্লাহ নিজের কাছে রাখা আপেলটি কাটলেন এবং উপস্থিত লোকদেরকে খেতে দিলেন। তখন ফলের সুগন্ধে চারিদিক বিমোহিত হয়ে গেল এবং সকলেই তার স্বাদ গ্রহণ করে অতিশয় পরিতৃপ্ত হল।
অতঃপর বাদশাকে দেওয়া আপেলটি কাটা হলো। তখন ফলটির ভিতর থেকে পচা দুর্গন্ধ বাহির হতে লাগলো। এতে বাদশাহ আশ্চর্য হয়ে তার রহস্য জানতে চাইলেন। তখন বড়পীর রাহিমাহুল্লাহ বাদশাকে লক্ষ্য করে বললেন, হে বাদশাহ নামদার, বেহেশতের আপেল অতিশয় সুস্বাদু এবং সুগন্ধময়। আপনার নিয়ত এবং অপবিত্র হাতের সংস্পর্শে তার এই অবস্থা হয়েছে। আপনি একজন বাদশাহ, আপনি যদি ইনসাফের সাথে প্রজা পালন করতেন এবং গরিবের মধ্যে দান খয়রাত করতেন, তাহলে আপনি আপেলটির সুগন্ধি ও মধুরতা আস্বাদন করতে পারতেন। সৎ কাজ না করে কিভাবে আপনি বেহেশতের ফল খাইতে চাচ্ছেন? যারা দুনিয়ায় অসৎ কাজ করে তারা কখনো বেহেশতের ফলের স্বাদ গ্রহণ করতে পারবে না। বাদশাহ তখন বড়পীর রাহিমাহুল্লাহর এই কঠোর ও চরম সত্য কথা শুনে লজ্জিত অবস্থায় বিদায় গ্রহণ করলেন। একদিন জাফর আহমদ বিন আবুল আহমদ বড়পীর রাহিমাহুল্লাহর খেদমতে উপস্থিত হয়ে বললেন, হুজুর, দীর্ঘদিন যাবৎ আমার একটি পুত্র সন্তান কঠিন রোগে আক্রান্ত রয়েছে। তার অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে একটু নড়াচড়া করার শক্তিও তার নেই। যে কোনো সময় তার মৃত্যু ঘটতে পারে। আপনার নিকট আমার আবেদন, মেহেরবানি করে আপনি একটু দোয়া ও তদবির করলে হয়তো আল্লাহর ফজলে সে রোগমুক্ত হতে পারে। জাফরের কাকুতি মিনতি শুনে বড়পীর রাহিমাহুল্লাহ তাকে বললেন, জাফর, তুমি বাড়িতে গিয়ে তার কানে মৌ মালুদাম শেখ আব্দুল কাদের কা হুকুম হ্যায় এই বাক্যটি বলে ফুঁক দিবে। অতপর পুনরায় বলবে, এই বালকটিকে ছেড়ে শীঘ্রই হেল্লাহুর অঞ্চলে চলে যাও, এতেই তোমার পুত্র রোগমুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা শুনে জাফর আহমদ খুশি মনে বাড়িতে উপস্থিত হল এবং ছেলের কাছে গিয়ে এই তদবিরটি করা মাত্র তার ছেলে বহুদিনের পুরাতন ব্যাধিমুক্ত হয়ে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করল। একদিন খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ কয়েকজন সাথী নিয়ে ভ্রমণে বের হলেন। কিছুদূর অতিক্রম করার পর একটি মনোমুগ্ধকর বাগান দেখতে পেলেন। অতপর তারা এই বাগানটির ভিতরে প্রবেশ করে তার সৌন্দর্যে অভিভূত হয়ে দেখতে লাগলেন। বাগানের নানা প্রকার ফল, ফুলের সমারোহ আর কোকিলের কুহু কুহু রবে সমস্ত বাগানটি মোহিত ছিল। এসব উপভোগ করে তারা সবাই একটি স্থানে বসে গেলেন। তখন বড়পীর রাহিমাহুল্লাহর একজন শিষ্য একটি সাপ দেখে দৌড়ে গিয়ে লাঠির আঘাতে সাপটিকে মেরে ফেলল। অতপর তিনি বসার স্থানের দিকে অগ্রসর হচ্ছিলেন। এমন সময় সমস্ত বাগানটি ঘোর অন্ধকারে ছেয়ে গেল, কোনো কিছুই দৃষ্টিগোচর হচ্ছিল না। তখন সকলেই অন্ধকারে অতিশয় ভীত হয়ে পড়লেন। এখানেই শেষ নয়, সমস্ত বাগান চুরমার করে প্রবল বেগে ঝড় এসে তাদেরকে আরও আতঙ্কগ্রস্ত করে ফেলল। কিছুক্ষণের মধ্যেই সেই লোকটা উধাও হয়ে গেলেন। তখন সবাই চতুর্দিকে তার খুঁজে বের হয়ে গেলেন, কিন্তু কোথাও তাকে না পেয়ে তারা চিন্তিত হয়ে পড়লেন। এমন সময় তারা দেখতে পেলেন যে সেই লোকটি শাহী পোশাক পরে মূল্যবান মুকুট মাথায় দিয়ে তাদের দিকে আগমন করছে। তার এই বেশভূষা দেখে সবাই হতবাক হয়ে গেলেন। অতপর লোকটি এসেই অজোরে কান্না করতে লাগলেন। এই দৃশ্য দেখে সাথীগণ অবাক বিস্ময়ে তার অবস্থার কথা জানতে চাইলেন। তখন সে বলতে লাগলেন, আমি সাপটি হত্যা করে যখন ফিরে আসছিলাম তখন হঠাৎ সেই স্থান থেকে ধুমা নির্গত হয়ে সব কিছু অন্ধকার হয়ে গেল। সেই অন্ধকারের মধ্যে একটি দৈত্য এসে আমার হাত বেঁধে ফেলল এবং আমাকে একটি রাজপ্রাসাদে নিয়ে গেল। সেখানকার অবস্থা দেখে আমার অন্তরাত্মা কেঁপে উঠল। দেখতে পেলাম সেই অট্টালিকায় একটি মৃতদেহ পড়ে আছে এবং সেই মৃতদেহের পার্শ্বে উন্মুক্ত তরবারি হাতে রাগান্বিত দৈত্যরাজ পায়চারি করছে। তার সর্বশরীর দিয়ে যেন অগ্নি ঝরছিল।
আমাকে দেখে তার রাগ আরও বেড়ে গেল। তার চক্ষু থেকে অজুরে অশ্রু প্রবাহিত হচ্ছিল। অনেকক্ষণ পর দৈত্যরাজ আমাকে কর্কশ ভাষায় জিজ্ঞাসা করল, কোন অপরাধে তুমি আমার এই পুত্রকে হত্যা করেছ? সে তোমার কি ক্ষতি করেছে? এতে তোমার কি লাভ হয়েছে? আমি তখন ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, দৈত্যরাজ, আমি কাউকে হত্যা করিনি, এমন নির্দয় কাজ আমার দ্বারা কোনো অবস্থাতেই হয়নি। এইবার দৈত্যরাজ আরও রাগান্বিত হয়ে বলল, তুই নরাদম, তোর লাঠির দ্বারা আঘাত করে আমার পুত্রের মাথা চূর্ণ বিচূর্ণ করেছিস। এখনও তোর হাতের লাঠি আমার মৃত পুত্রের পাশে পড়ে আছে। মিথ্যা বলে অপরাধ অস্বীকার করলে তোর নিস্তার নেই। আমার হাতের তরবারি দ্বারা তোর গর্দান কেটে পুত্র হত্যার প্রতিশোধ নিব। তখন আমি অতিশয় সাহসের সাথে তাকে বললাম, দৈত্যরাজ, আমি কোনো মানব দানবকে কখনো হত্যা করিনি, তবে এই কিছুক্ষণ পূর্বে বাগানে বেড়ানোর সময় একটি বিষধর সাপ হত্যা করেছি। এটা শুনে দৈত্যরাজ রাগে আরও ফেটে পড়ল। চক্ষু রক্তবর্ণ করে আমাকে জিজ্ঞাসা করল, ও কারণে কেন সাপটিকে হত্যা করলি? এইবার আমি উক্তুলুল মজি কাবলাল ইদা এই হাদিসটি তাকে পরে শোনালাম, যার অর্থ হল, নবীজি বলেছেন, কোনো কষ্টদায়ক হিংস্র প্রাণী কাউকে কষ্ট দেওয়ার পূর্বেই তাকে হত্যা করো। কাজেই আমাদের ইসলাম ধর্মের অনুশাসন অনুযায়ী আমি সাপটিকে হত্যা করেছি, আমি জেনে শুনে আপনার পুত্রকে হত্যা করিনি। তখন দৈত্যরাজ তার চক্ষু লাল করে আমাকে বলল, তুই হিংস্র জীব, সাপের রূপ ধারণ করে আমার পুত্র বাগানে আত্মগোপন করেছিল, তুই তখন আমার পুত্রকে হত্যা করেছিস, তবু তুই সাফাই গাচ্ছিস যে তোর কোনো অন্যায় হয়নি। আমি তোকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে আমার পুত্র হত্যার প্রতিশোধ গ্রহণ করব। অতঃপর সে কাজীর দরবারে গিয়ে আমার বিরুদ্ধে নালিশ করল। কাজী তখন আমাদের উভয়ের জবানবন্দি শুনে আমাকে হত্যাকারী বলে সাব্যস্ত করে প্রাণদণ্ডের আদেশ দিল। অতঃপর জল্লাদ আমাকে হত্যা করার জন্য বদ্ধভূমিতে নিয়ে চলল। তখন আমি জীবন রক্ষার আর কোনো উপায় না দেখে অতি ভক্তি ভরে বড়পীর রাহিমাহুল্লাহকে ডাকতে লাগলাম। এই সময় আমার মানসিক অবস্থা যে কি হয়েছিল তা ভাবলেও শরীর শিউরে ওঠে। একদিকে মৃত্যুর ভয়ে শরীর কাঁপছিল, অপরদিকে পরিবার পরিজন ও বন্ধু বান্ধবদের জন্য প্রাণ কাঁদছিল। এভাবে পরম করুণাময় আল্লাহ তাআলাকে ডাকতে ডাকতে বড়পীর রাহিমাহুল্লাহর নামটিও জোরে উচ্চারণ করে বললাম, হুজুর, আমাকে জন্মের মতো বিদায় দিন, আমি আর আপনার সেবা করার জন্য আপনার পাশে থাকব না। দৈত্যরাজ এবং তার কাজী তাদের বিচারে হত্যাকারী সাব্যস্ত করে আমাকে প্রাণদণ্ডের আদেশ দিয়েছে। অতঃপর সুখে দুঃখে আমার সর্বশরীর অবশ হয়ে গেল। এমন সময় তীরের বেগে এক বীর পুরুষ আমাদের দিকে গোড়া ছুটিয়ে আসছিলেন। যখন জল্লাদ আমাকে প্রাণে হত্যা করার উপক্রম করল, ওই সময় অশ্বারোহী এসে তরবারি দ্বারা তাকে হত্যা করে ফেলল। তখন রাজপুরীতে এক শোরগোল পড়ে গেল, সমস্ত পৃথিবী যেন কেঁপে উঠল। অতঃপর দৈত্যরাজ তার সিংহাসন থেকে নেমে আমার পদতলে এসে বলল, আপনি কে? আমার নিকট বলুন। তার এই অবস্থা দেখে এবং করুণ আবেদন শুনে আমি বললাম, আমি মাহবুবে সুবহানী বড়পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর খাদেম। দৈত্যরাজ এটা শোনা মাত্র আরও অধীর হয়ে বলতে লাগল, আমাকে ক্ষমা করুন, আমি আপনার সাথে বেয়াদবি করেছি। আপনি বড়পীরের খাদেম এটা পূর্বে জানলে আপনার সাথে এইরূপ ব্যবহার করতাম না। আমি আমার কৃত অপরাধের জন্য লজ্জিত।
এই বলে সে তার পোশাক আমাকে পরিয়ে দিল এবং তার মুকুট আমার মাথায় তুলে দিল। আমি তার এই অবস্থা দেখে জিজ্ঞাসা করলাম, তুমি দৈত্যরাজ হয়ে কেন মানব সন্তান বড়পীর রাহিমাহুল্লার নাম শুনে এমন হয়ে গেলে? তখন সে বলল, যখন বড়পীর রাহিমাহুল্লাহ আল্লাহর আরাধনায় বসেন তখন সারা দুনিয়ার দেও দানব পশু পাখি তার নূরের তাজাল্লিতে বিকশিত হয়ে ওঠে। যে সময় তিনি আল্লাহর আরশের দিকে তাকান তখন আকাশ পাতালও কাঁপতে থাকে। বড়পীর রাহিমাহুল্লাহর উসিলায় দৈত্যরাজ যদি আমাকে রেহাই না দিত তাহলে আপনাদের সাথে আমার সাক্ষাতের কোনো সম্ভাবনাই ছিল না।